বীরভূমের বোলপুর পুরসভায় জারি হকার উচ্ছেদ অভিযান। শনিবার বোলপুর পুরসভার পক্ষ থেকে বুলডোজার নিয়ে উচ্ছেদ অভিযান চালানো হয়। অবৈধভাবে দখল করে রাখা সরকারি জায়গায় যেসব দোকান গড়ে উঠেছে সেই সব দোকান ভেঙে দেওয়া হয়। দোকান ভাঙার পাশাপাশি অবৈধভাবে দখল করা সরকারি জায়গা খালি করে দেওয়ারও ঘোষণা করা হয়েছে পুরসভার পক্ষ থেকে।
আমাকে টাইম দিয়েছিল, আমি কালকে যদি বলতে যে ভাঙবো, তোমার অফিসে যাওয়ার দরকার না। না, আমাকে কালকে যদি অফিসে না যেতে বলতে কাল রাতেই আমি সরিয়ে নিতাম, কালকেই সরিয়ে নিতাম।
আজকে তো চিত্রা সিনেমা হলের সামনে থেকে এখন এই রাস্তাটা যতদূর যায়, আর যতদিন পর্যন্ত বোলপুর শান্তিনিকেতনের সমগ্র কাজটা শেষ না হচ্ছে ততদিন এটা চালিয়ে যাবো।
হস্ত আগামী দিনে পরিকল্পনা কি আছে এবং এই যে ভাঙলেন তাদের কি পুনর্বাসনের জন্য কোনো কি ভাববেন?
আগে আমাদের যে কাজটায় নেমেছি সেই কাজটা শেষ করে নিই, তারপর সত্যিই তাদের পুনর্বাসন এবং তাদের যাদের ব্যবসার না হয় আমরা সবটাই দেখব দেখবো। কেননা এটা তো নয় যে কারোর পেটে লাথি মেরে এটা করা হচ্ছে, এটা যেমন একটা দিক, এটা সত্যিই তো মানে সরকারি জায়গার উপরে তারা এইভাবে ব্যবসা করছে, এটা কি পথচারীদের অসুবিধা হচ্ছে না? সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে না?